কবি অর্জুন মিত্রের লেখা কেউ দেখেনি। কৃষ্ণকলি কেউ বলে না তাকে, কালো তাকে বলে পাড়ার লোক। মেঘলা কোথা সব কটা দিনই খরা, কেউ দেখে না কালো হরিণী চোখ। বাপের তার নাইকো টাকা মোটে, অর্থ ছাড়া পাত্র কোথা জোটে? কালো তা সে যেমন কালো হোক, কেউ দেখে না কালো হরিণী চোখ। লোডশেডিংয়ে আঁধারে হলো দেখে, পাত্রপক্ষ করছিল যাই যাই। কালো মেয়ে ব্যস্ত ব্যাকুলে পদে ভেতর হতে ক্রস্তে এলো তাই। ছেলেরে বাবা কোচকালো তার ভুরু, মেয়ের বুক কাঁপলো দুরু দুরু। কালোই তা সে যেমন কালো হোক, কেউ দেখে না কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, বোগেন বিলায় খেলিয়ে গেল ঢেউ। জানলা ধারে দাঁড়িয়ে মেয়ে একা, রাস্তা ধারে ছিল অনেক কেউ। তার পানে কেউ দেখলো কিনা চেয়ে, শঙ্কা বুকে পেরিয়ে দেখে মেয়ে। কালোই তা সে যেমন কালো হোক, কেউ দেখে না কালো হরিণী চোখ। পার হয়ে যায় মাসির কালো মেয়ে, জ্যৈষ্ঠ মাসের কয়েক হাজার পণে। কোথায় একা কাকার মেয়ে কাজল, আষাঢ় মাসে পালায় সঙ্গোপনে। যখন একা শ্রাবণের রজনীতে, কোন ভাবনা গনায় মেয়ের চিতে। কালোই তা সে যেমন কালো হোক, কেউ দেখে না কালো হরিণী চোখ। কৃষ্ণকলি কেউ বলে না তাকে, কালো তাকে বলে পাড়ার লোক। দেখেছিলাম সিলিংয়ে থেকে ঝোলা কালো মেয়ের বিস্ফোরিত চোখ। কিচ্ছু বোঝার দেয়নি অবকাশ, শাড়িখানি হলো গলার ফাঁস। কালো তা সে যেমন কালো হোক, কেউ দেখেনি কালো হরিণ চোখ। কেউ দেখেনি কালো হরিণ চোখ। কেউ দেখেনি কালো হরিণ চোখ। সকলকে ধন্যবাদ।